বাংলাদেশে একটা ইসলামিক ফাউন্ডেশন নামে একটা প্রতিষ্ঠান আছে, আছে না? এই ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠানটা ফেসবুক খুললেই, অনলাইন আপনার ইন্টারনেটে নেটে ঢুকলেই দেখা যায় ৫ মাস বেতন পায় না, ৬ মাস বেতন পায় না, ৭ মাস বেতন পায় না, বর্তমান ৫ মাস তারা বেতন পায় না। খালি বারবার বারবার একে বানাইছে ওকে বানাইছে। ইসলামিক ফাউন্ডেশনের মহাসচিব আছে, ধর্মমন্ত্রী হুজুর হয়েছে, আওয়ামী লীগ গেছে, বিএনপি গেছে, এখন বর্তমান আর এক কায়দায় চলতেছে। ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক শিশু এবং গণশিক্ষার বেতন ৫ মাস ৬ মাস বাকি। বোঝেন নাই? এইটা হলো আমাদের ইসলামী রাষ্ট্র। বেতন পাই ৬,০০০, ৫ মাস ৬ মাস বাকি। অথচ সব সর্বস্তরের জায়গায় দেখেন আমাদের স্যার আছে, স্যারদের বেতন বাকি আছে না? প্রাইমারি স্কুলের স্যার বেতন বাকি নাই, তারপরে কোনো স্কুলের কোনো জায়গায় কোনো সেক্টরে বেতন বাকি নাই। ইসলামিক ফাউন্ডেশনের কোরআনের ছাত্র এবং কোরআনের উস্তাদদের ৪ মাস ৫ মাস ৬ মাস পর্যন্ত বেতন বাকি। এইটা হলো আমরা ইসলামী রাষ্ট্র 92%, 92%। এই জন্য তো নাম দিয়ে কাম হবে না, নাম দিয়ে কাম হবে না, কাজ দিয়ে, পরিচয় দিয়ে। আল্লাহ বলছেন কাজে পরিণত করে তুমি ইমানদারের পরিচয় দিবে, হও তুমি বাদশা, হও তুমি ফকির। সুবহানাল্লাহ।